পলাশ সাহার আপন ভাগ্নে সোশ্যাল মিডিয়ায় একটি কথা ফাঁস করে দিল। প্রথমে তার কথাটা ছিল, ইনি হচ্ছে আমার আপন মামা, কোনো দূরের সম্পর্ক নয়, আমার মায়ের আপন মামাতো ভাই। আজকে ওনার মৃত্যুর জন্য ওনার পরিবার সব থেকে বেশি দায়ী। আচ্ছা, আপনারাই তো পোস্ট করেন শাশুড়ি খারাপ, তার জন্য জীবন অতিষ্ঠ হয়ে যায়। ব্যাপারটা কিছুটা তেমন। 2 বছর হয়েছে বিয়ে করছিল, মানলাম বউ খারাপ, বউ ভালো না, কিন্তু তার তারে নিয়ে তো এত অশান্তি, তার মা কি পারতো না অন্য দুই ছেলের কাছে 5টা মাস থাকতে?
নি দেখলো
বাড়িতে তাদের বিশাল বিল্ডিং, কোনো অভাব নেই, 3 ছেলের জীবনে সফল, টাকা পয়সার কোনো কমতি নেই, কিন্তু উনি তো উনি, সব শেষ হয়ে গেল, তবুও ছেলেকে ছাড়বেই না।
সব না
ছেলে সারাদিন পর অফিস থেকে এসে ফিরলেই মা ছেলেকে নিয়ে বসে থাকে। মায়ের ব্যথার গল্প, ছোটবেলার গল্প তো শেষই হয় না। এদিকে তার বউয়ের সাথে ঘরে যাইতে যাইতে তার রাত্রে 1টা বেজে যায়। তার বউও তো এক্সপেক্ট করে যে স্বামীর সাথে 2 মিনিট কথা বলবে, 2 মিনিট সময় কাটাবে।
যায়
দুজন যখন একটু ঘুরতে যাবে, সব জায়গায় কি তার মাকে জোর করেই যাওয়া লাগবে?
অন্য
অন্য ছেলেদের কাছে এসবগুলো করতে পারতো না, তার জন্যই সবসময় ছোট ছেলের কাছে যেয়ে থাকতো। অন্যদিকে তার ছেলে বউদের সাথে সম্পর্ক ভালো ছিল না। অন্য ছেলেরা মায়ের অন্যায় অবদারের বিরুদ্ধে কথা বললেও পলাশ মামা সত্যি বলতে বলতে অন্ধ ছিল।
মা আর
আরো অনেক সংসারের কথা আছে, থাক না হয় আজ। আজকে তার ভাই তার বউয়ের ইন্টারভিউ দিচ্ছে যে তারা ভাইয়ের বউকে নাকি বুঝাইছে শাশুড়িরা নাকি এমনই হয়, তাদেরকে নিয়ে মানিয়ে চলতে হয়। তাহলে নিজের বউকে কেন এই কথা বলেনি? সে ভালো সাজতেছে এখন, তাই না? আজকে তাদের কাছে এই মারে রাখবে কিনা সেটাও সন্দেহ।
মহিলা
মহিলাটা এতই ভয়ঙ্কর, মায়ের এসব কিছুর শিকার হয়ে হাই ছেলেটা আজ আত্মহত্যাই করলো। আর না হয় স্বামী স্ত্রী ডিভোর্স হয়ে যায়, আর সাফার করে তার বাচ্চারা, জিতে যায় তার মারা।
আর
বউ মরলে বউ পাওয়া যায়, কিন্তু মা মরলে মা পাওয়া যায় না, একটা ডায়লগ আছে না? আরো কত কিছু জানালো তার ভাগ্নে। বাংলাদেশের অভিনেত্রী দিঘির কথাও তুলছেন সেইখানে।
বাংলাদেশ
বাংলাদেশের অভিনেত্রী দিঘিরও একটা নাটক আছে না, শেষ চিঠি, সেম সেই কাহিনী। মায়ের জন্য ছেলেটা শেষ পর্যন্ত তার বউকে নিয়ে তার গর্ভের সন্তান থাকা অবস্থায় বিষ খায়। প্লিজ এবার দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল, একটা শোক কাটায় উঠতে পারলাম না। সকাল থেকে দেখছি সবাই বউটার দোষ দিয়েই যাচ্ছে। আরে যার স্বামীর লাখ লাখ টাকা মাসে আয়, তার কি কোনো জিনিসের অপূর্ণতা ছিল বলে আপনাদের মনে হয়? অনেকবার ভেবেছি পোস্টটা করব না, মানসিকভাবে আমরা কেউ ভালো নেই, কিন্তু মানুষের এত এত পোস্ট আর ভুল ধারণার জন্য বাধ্য হলাম এই পোস্টটা আমি করতে। তার শেষ বক্তব্য এটাই ছিল। এবার আপনারাই বলেন তো, এক হাতে তালি কখনো কিন্তু বাজেই না। এখানে সবার দোষ কম বেশি ছিল বলে আমার মনে হয়, কিন্তু এভাবে চলে যাওয়াটা তার হয়তো ঠিকই হয়নি। প্রথম দিকে শাশুড়ি বৌমার সম্পর্কটা যেমন ছিল, শেষ অবধি যদি এমনই থাকতো তাহলে ছেলেটার জীবন মাঝখান থেকে চলে যেত না। এখানে মা বউ জিতে গেল, তাদের রেশারেশিতে মাঝখান থেকেই তার হাজবেন্ড আর তার ছেলেটাই চলে গেছে।
মা
মাও চায় না তার সন্তানকে হারাতে, তার স্ত্রীও চায় না তার স্বামীকে হারাতে।
তে।
আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।